আসসালামু আলাইকুম আমার প্রিয় প্রশিক্ষণার্থী এবং ভিউয়ার্স, আমরা আজকে কথা বলবো ক্যালসিয়াম নিয়ে। ক্যালসিয়াম, আমরা যে ক্যালসিয়াম সেবন করি জেনে অজেনে নাই, যে কোনো উপায়ে আমরা ক্যালসিয়াম খেয়ে থাকি, প্রেসক্রিপশন বাদে ক্যালসিয়াম খাই। এই ক্যালসিয়াম যদি আমরা প্রেসক্রিপশন বাদে খাই কি ক্ষতি হয়? আসলে ক্যালসিয়াম সেবনের আগে অবশ্যই সিরাম ক্যালসিয়াম দেখা উচিত। আপনার দেহে যদি সিরাম ক্যালসিয়ামের মাত্রা বেশি থাকে তাহলে এই ক্যালসিয়াম প্রতিটা আপনার প্রোটিনের কণা অর্থাৎ অ্যালবুমিন, এই ক্যালসিয়াম অ্যালবুমিন কণাকে খেয়ে ফেলে। ক্যালসিয়াম যদি অ্যালবুমিন কণা খেয়ে ফেলে তাহলে শরীর আরও দুর্বল হয়ে যাবে। আমরা তো শুধু মনে করি যে হাত পা চামড়া, হাত পা যদি ব্যথা করে, কামড়ায় বা গিটু গিটে ব্যথা, তখনই আমরা ক্যালসিয়াম খাই, আমরা ধারণা করি যে ক্যালসিয়ামের অভাব। আসলে শুধু ক্যালসিয়াম না, এই হাত পা কামড়ানোর পিছনে ভিটামিন যেটা বি টুয়েলভ, বি সিক্স, আমরা যেটা বাজারে নিউরোবি নামে পেয়ে থাকি বা ভিটাবিয়ন নামে পেয়ে থাকি, এগুলো এই ভিটামিন বির কিছু অংশ, এটার অভাবেও কিন্তু আপনার শরীরে এরকম ব্যথা হতে পারে। আপনি যে না জেনেই শুধু ক্যালসিয়াম খেয়ে যাচ্ছেন, এই ক্যালসিয়ামের পার্শ্ব প্রতিক্রিয়া অবশ্যই আপনাকে জানতে হবে। অতিমাত্রায় যদি আমি আপনি ক্যালসিয়াম খান তাহলে আপনার অ্যালবুমিনের মাত্রা কমে গিয়ে আপনি আরও দুর্বল হয়ে পড়বেন। আমার প্রিয় প্রশিক্ষার্থী, এই ক্যালসিয়াম যখনই আমি কোনো রোগীকে প্রয়োগ করব তখন অবশ্যই সিরাম ক্যালসিয়াম দেখে নেব এবং সিরাম অ্যালবুমিন দেখে নেব। অ্যালবুমিনের ঘাটতি থাকলে যদি আমি ক্যালসিয়াম দিই তাহলে আরও ঘাটতি হবে, রোগীটা আরও আমার নিস্তেজ হয়ে পড়বে। তাহলে অবশ্যই আমি এই প্রয়োজন ছাড়া ক্যালসিয়াম কখনোই দেব না। তো যাই হোক, যদি প্রয়োজন ছাড়া ক্যালসিয়াম আপনি দিয়েছেন বা ক্যালসিয়ামের ঘাটতি দেখা দিয়েছে তখন আপনি দিতে থাকলেন, কিন্তু দেখা যাচ্ছে সেই সাথে আমার অ্যালবুমিনের পরিমাণও কম আছে, তখন এই প্রচুর অ্যালবুমিনের যোগান কোন প্রোটিন থেকে পেতে পারি? আমরা জানি যে ডিম আমরা খাই, এই ডিমের শ্বেত অংশে প্রচুর পরিমাণ অ্যালবুমিন আছে, অর্থাৎ ডিমের সাদা অংশে। যখন প্রয়োজন আমি ক্যালসিয়াম খাচ্ছি, যদি ক্যালসিয়াম খাওয়ার সাথে সাথে এই ডিমের শ্বেত অংশ অর্থাৎ সাদা অংশ খেতে থাকি তাহলে এই অ্যালবুমিনের ঘাটতিটা হবে না। অতিমাত্রায় যদি ক্যালসিয়াম সেবন করি তাহলে আপনার কিডনির প্রতি চাপ পড়তে পারে। আমরা তিন মাস মতো লাগাতার খা ক্যালসিয়াম খাই, এরপরে আবার কিছুদিন বাদ দিয়ে দিই। উচিত যদি বাদ দেয়া বাদ না দিই তাহলে কি হতে পারে, আমার কিডনির উপর চাপ পড়তে পারে। তাহলে আমরা সর্বোপরি একটা কথাই বুঝতে পারছি যে প্রেসক্রিপশন বাদে কখনোই ক্যালসিয়াম আমরা খাবো না। যদি কোনো কারণে এই প্রেসক্রিপশন বাদে ক্যালসিয়াম খেতে থাকি তাহলে অ্যালবুমিনের ঘাটতি হবে, অর্থাৎ এই প্রোটিনের ঘাটতি হবে। আর যদি আমরা দেখি যে অ্যালবুমিন বাধ্য হয়ে সরি যদি আমরা জানি যে ক্যালসিয়াম বাধ্য হয়ে খাওয়া লাগছে, যদি খাওয়ার প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমরা ডিমের শ্বেত অংশ সাথে খাবো এবং ক্যালসিয়াম তিন মাস খাওয়ার পরে মাঝখানে কিছুদিন বিরত থাকব এবং অবশ্যই এই ক্যালসিয়াম খাওয়ার পরে সিরাম অ্যালবুমিন, সিরাম ক্রিয়েটিনিন এবং সিরাম ক্যালসিয়াম অবশ্যই পরীক্ষা করবেন এবং একজন বিজ্ঞ ডাক্তারের পরামর্শ নেবেন। Thank you viewers, সকলে ভালো থাকেন। আবার দেখা হবে Aslam Uddin First Aider চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সাধুবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।